বিজেপির বিক্ষোভ ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি সল্টলেকে। বিজেপি কর্মীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি সল্টলেকের এসএসসি দপ্তরের কিছুটা দূরে। বৃহস্পতিবার দুপুরে বিজেপির পক্ষ থেকে এসএসসি দপ্তরের কিছুটা দূরে বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। এদিন বিজেপির সমর্থকেরা জমায়েত হয় সেখানে। তাদের এসএসসি দপ্তর যাওয়ার পরিকল্পনা ছিল। বিধাননগর পুলিশের বিশাল পুলিশ বাহিনী আগে থেকেই মজুদ ছিল সেখানে। বিজেপি কর্মীরা এসএসসি ভবনের দিকে এগোতে চাইলে তাদেরকে বাধা দেয় বিধাননগর থানার পুলিশ। এরপরই উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। বিজেপি কর্মীরা রাস্তায় বসে 10 নম্বর ট্যাঙ্ক মোড় অবরোধ করে। রাস্তায় টায়ার জ্বালিয়ে দেয় বিজেপি সমর্থকেরা। পুলিশ তাদেরকে ঘটনাস্থল থেকে সরিয়ে নিয়ে যায়।
শিক্ষিত সমাজ মাটিতে, শিক্ষিত সমাজ মাটিতে
অবরোধ করছিল, যারা প্রতিবাদ জানাতে এসেছিল তাদেরকে।
আপনারা কারা, এখানে কেন এসেছিলেন?
আমরা বিজেপি থেকে এসেছি। যোগ্য যোগ্য চাকরি প্রার্থীদের পুলিশ যেভাবে লাঠি চার্জ করছে, লাঠি মারছে, তারই প্রতিবাদে যুব মোর্চার পক্ষ থেকে মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই।
ধিক্কার জানাই এই পুলিশ মন্ত্রীকে যে আমাদেরকে আজকে রাস্তা থেকে ধরলো। তাদের জঙ্গিপুরে দেখা যায় না, তাদেরকে আমরা দেখতে পাই না। যখন অভয়া ঘটে, যখন এসএসসি দেখতে যায়, তখন এদের দেখা যায়। আমরা যোগ্য চাকরি প্রার্থীদের জন্য রাস্তায় নেমেছি।
এই ঘটনার প্রতিবাদে গতকাল পুলিশের নির্যাতনের প্রতিবাদে আমরা দেখতে পাচ্ছি।
এনগেজ করতে বলো, এনগেজ করতে বলো।